আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা প্রশ্ন সমাধান করব বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আসা কিছু প্রশ্ন। পরীক্ষাটা হয়েছিল 9 মে 2025। প্রথম প্রশ্ন ছিল সীতার বনবাস কার রচনা? এটা আমরা সবাই জানি। সীতার বনবাস লিখেছেন হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার সম্পর্কে আরও কিছু ধারণা নিয়ে নেই। তার প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার অনুদিত গ্রন্থসমূহ হচ্ছে জীবনচরিত, বেতাল কংস বিচ্যুতি, শকুন্তলা, সীতার বনবাস। এছাড়াও বারবার পরীক্ষায় আসে এমন প্রশ্ন হলো বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে কি গ ঈশ, অর্থাৎ কি গদ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে আসতে হলো স্ব স্ব ব্যস্ত কোন সমাস? স্ব স্ব ব্যস্ত কোন সমাস? শশকের ন্যায় ব্যস্ত। তাহলে কি এখানে দুটা পদ আছে, একটা হলো শশক এবং কি ব্যস্ত। শশক হলো আমাদের এখানে বিশেষ্য আর ব্যস্ত হলো আমাদের বিশেষণ। তো বিশেষ্য বিশেষণ অথবা বিশেষণ বিশেষ্য মিলে যে সমাস হয় সেটা হলো কি কর্মধারয় সমাস। এর ভিতরে কি প্রকারভেদ আছে? তো কর্মধারয় সমাসে এটা কিন্তু উপমান কর্মধারয় সমাস, কারণ এখানে একটা কি গুণের উল্লেখ আছে। যদি আমরা দেখি একটি বিশেষ্য পদ এবং গুণ থাকে তাহলে সেটা হবে উপমান কর্মধারয় সমাস। আমরা মান থেকে মনে রাখবো মানুষের মান সম্মান থাকে, অর্থাৎ কি গুণ থাকে। এই গুণ থাকলে সেটা হবে কি উপমান কর্মধারয় সমাস। এছাড়াও বারবার পরীক্ষায় আসে চাঁদ মুখ কোন সমাস? চাঁদ মুখ হলো কি চাঁদের মতো মুখ বা চাঁদের ন্যায় মুখ, যেভাবে হোক চাঁদ এবং মুখ দুটাই হলো কি নাউন, দুটাই হলো বিশেষ্য পদ। তো দুটো বিশেষ্য পদ থাকলে এখানে কোনো গুণের উল্লেখ নেই। তো গুণের উল্লেখ না থাকলে সেটা হবে উপমিত কর্মধারয় সমাস। সেটা হবে কি উপমিত কর্মধারয় সমাস, কারণ এখানে কোনো গুণের উল্লেখ নেই। ইঁদুর কপালে মন্দভাগ্য, কর দান করে যে করত। সন্ধি ষষ্ঠী, ষষ্ঠ যুগ দীর্ঘী। এসব পরীক্ষাতে বাঘ দ্বারা এক কথা প্রকাশ এবং সন্ধি থেকে প্রশ্ন আসে, প্রায় একটা করে প্রশ্ন আসে। 6 নম্বর প্রশ্ন ছিল চারটি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। সেটা টপিক ছিল শিষ্টাচার নিয়ে চারটি বাক্য লিখতে হবে। Write a paragraph on road safety, অর্থাৎ রোড সেফটি নিয়ে একটা কি প্যারাগ্রাফ লিখতে হবে। ট্রান্সলেশন, ইচ্ছা থাকলে উপায় হয়, একটা প্রবাদ বাক্য দিয়ে দিছে। Where there is a will there is a way, এটা হলো আমাদের প্রবাদ বাক্য, এটা মুখস্থ বিদ্যা। তার হাতের লেখা ভালো, তার হাতের লেখা his handwriting ভালো, is good. তুমি কি বইটি পড়ে শেষ করেছো? Have you finished reading the book? এটা হলো কি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেওয়া আছে। যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে আমাদের প্রশ্ন করতে হবে, অর্থাৎ প্রথমে অক্সিলারি ভার্ব চলে যাবে have you, এরপর finished reading the book. Preposition, he is suitable for the post, সুইটেবলের পরে ফর বসে। She is fond of sweets, fond অফের পরে অফ বসে। We learn from mistake, আমরা ভুল থেকে শিক্ষা লাভ করি, এখানে হবে ফ্রম।
গণিত ছিল দুটি প্রশ্ন। শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকায় ৫ বছরে মুনাফা ১৫০০ টাকা হবে? অর্থাৎ এখানে মুনাফা দেওয়া আছে, বছর দেওয়া আছে এবং আসল দেওয়া আছে, কিন্তু আমাদের মুনাফার হার দেওয়া নেই। ওই মুনাফার হার বের করবো আমরা সূত্র দিয়ে। আমরা জানি I equal to PNR, অর্থাৎ এই আর হচ্ছে আমাদের মুনাফার হার। তো এই আরটাকে আমরা বাম পাশে নিয়ে যাই। বাম পাশে নিয়ে গেলে আর ইকুয়াল টু হবে I by PN। এবার আমরা মান বসাই, I equal to 1500, P equal to 3000, N equal to 5। আর এর মান সবসময় আমাদের পার্সেন্টেজে বের করতে হবে, এজন্য 100 এখানে কি গুণ করে দিলাম, তাহলে হয়ে গেল আমাদের 10%। এরপর ছিল উৎপাদকের বিশ্লেষণ, 9x² minus 9x minus 4। তো এখান থেকে আমরা প্রথমে মিডল ফ্যাক্টর করব। তো 9 এবং 4, 4 নং কত? 36। তো 36কে আমরা এমনভাবে ভাঙবো যাতে করে এখানে মাইনাসের 9x হয়। তো এখানে দেখা যাচ্ছে কি 3 বারং 36, 3 বারং 36। এবার এখানে মাইনাসের 9x আনতে হলে আমাদের মাইনাসের 12 লিখতে হবে এবং কি প্লাসের কি 3x লিখতে হবে, তাহলে আমাদের মাইনাসের 9x আসবে। এজন্য আমরা এটাকে ভাঙছি এভাবে, 9x² মাইনাসের 12x plus 3x minus 4, অর্থাৎ এই লাইন যে কথা এটা কি একই কথা। এবার এখান থেকে আমরা কমন নেব। এখান থেকে 9 এবং 12 এর মাঝখানে কমন যাচ্ছে 3, আর এখানে এক্স স্কোয়ার এবং এক্স এর ভিতরে কমন যাচ্ছে হলো এক্স, অর্থাৎ 3x common নিলাম, তাহলে হবে 3x minus এদিকে 3 ছাড়া 12, অর্থাৎ কি 4, এক্স এক্স কাটা গেল, প্লাস এখানে আমাদের 1 কমন নেব। এখানে 1 কমন নিলে আমাদের থাকতেছে 3x minus 4। এবার 3x minus 4 এখান থেকে এবং এখান থেকে কমন নিলে থাকে 3x minus 4, এবং এখানে থাকে হলো কি 3x আর এখানে থাকে কি প্লাস 1, এখানে আমরা কমন নিলাম, অর্থাৎ এটাই হলো আমাদের আনসার। এরপর ত্রিভুজ থেকে প্রশ্ন করা হয়েছিল, বাহুভেদী ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহুভেদী ত্রিভুজ 3 প্রকার: সমবাহু ত্রিভুজ যার সকল বাহুই সমান, সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটি বাহু সমান, বিষমবাহু ত্রিভুজ যার কোনো বাহুই সমান নয়। এ ছিল আমাদের আজকের প্রশ্ন। বিশেষ করে এই প্রশ্নগুলো খুবই ইজি হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। দোয়া করবেন ইনশাল্লাহ।